ও ওজি বন্ধুরা দেখতে পাচ্ছেন বাংলাদেশ ভারত মনে করেন যে তুমুল সংঘর্ষ লেগে গেছে একবারে লাগা লাগি হয়ে যাবে মনে করেন এরকম একটা অবস্থা আর বিজিবিরা মনে করেন যে একবার সানসান সানসান করে হাইটে চলে একবার থুইবে না ভারতকে মনে করেন যে ভারতের কত বড় সাহস কি করে আছে দিকে মনে করেন যে মেলাই খানি আগি আছে আর তার বেটা দোয়া লাগে মনে করেন যে রেডি হ্যাঁ খাড়ি আছে বুঝতে রেডি করা হারা কিসে কম দেখতে পাচ্ছেন হারা মনে করেন সবকিছু সব কিছু লে রেডি হ্যাঁ সালাকে আইনে কোন দিক থেকে ভিড়ে যাও সালাকে দেখতে পাচ্ছেন বিজেপি দেখেন বিএসএফ গলা খালি এদিকে ওদিকে খালি হাইটে বেটেছে মানে ওরা হারা বাংলাদেশে কিভাবে দখল করবে এরকম দখল লোয়ার লেগে মনে করেন যে তিড়িং বিড়িং করে বেড়েছে তো দর্শক মনে যদি দেখতে পেয়েছেন চারদিকে মনে করেন যে খালি মানুষ আর মানুষ মানুষ আর মানুষ বিজেপি মনে করেন যে লোটে আছে গোটা মাঠে মনে করেন যে বিজেপি আর বিজেপি হয়ে গেছে হারা মনে করেন যে একবারে নিন পাড়ছে নিজে ভাই নিন পাড়তে পাড়তে দেখছি এই অবস্থা হারা করে নিন পাড়া বাদে চলি সে দেখতে পেয়েছেন হালকে বিজেপি একবারে গোড়া মোড়া খুঁড়া সব একবার রেডি হয়ে গেছে একবার রাইফেল টাক করে আছে খালি আয় না কোন বন্ধু আসবি তোরা যে দিক দিকে আসবি সেদিকে নিয়ে নেবো আবে তোর কে নামি দামি অস্ত্র আছে তো হারা গেছে বাঁশ আছে বাঁশ ভাই

হারা চালাকে হারা কিসে কম তোরা তো হারাকে ডুই দিয়ে পারবি হারা মনে করে তোরা উড়িয়ে দেবো ডুই দিয়ে উড়িয়ে দেবো তো একবার দেখতে পাচ্ছেন গোয়া খুঁড়ছে আর যুদ্ধ যুদ্ধ করার তো না ওদের প্রস্তুত করি বিজেপি কে দেখেন বিজেপি খালি রায় ফেললা খালিং তিন বিডিং হেঁটে বেড়েছে এ ভাই কিন্তু মানুষকে সবাইকে গেলেন খালি কয়েছে যে তোমরা বেশি উত্তেজনা সৃষ্টি করিও না যা হার হারা দেখছি যুদ্ধ করার হলে যুদ্ধ করবো এক হাত্তরে যুদ্ধ করেছি ফের পঁচিশে যুদ্ধ করবো কিন্তু ভারতের সব তো কোনো হার কম পাই না

এই সবকিছু নিয়ে রেডি হয়ে আছে আর জনগণকে দেখেন জনগণ রেডি আছে জনগণ খালি বিজেপির অর্ডারের অপেক্ষা যে কোনো দিক থেকে যদি তাহলে ওয়াডার দিয়ে দেয় হারাও এদিক ওদিক থেকে মনে হয় বাড়া আছে যে কোন দিক থেকে কোন দিক থেকে যাবো

மா அப்பா கிட்ட எல்லாம் என்னது 71 போலீஸ் এই বিজি ভাই মনে করেন যে হানাকে সবাইকে মনে করেন যে একটা অনুপ্রেরণা দিলে যে আপনারা সবাই রেডি হ্যাঁ থাকেন কখন যদি অর্ডার হয়ে যায় মনে করেন সব ঝাঁপিয়ে পড়ে যেতে হবে তো হারকে বাংলাদেশের জনগণ সব মনে করেন যে একবারে রেডি হ্যাঁ আছি হারা এদ খালি হাঁটা হাঁটি করছি খালি মানে পাইচারি করছি ভারতের লোক ওদিক থেকে হুড়কি মারছে তো হারাও মনে করেন যে খালি এদিক থেকে দুই দুই সারছি হুড়কি মারছি কত লোক দেখেলেন সৈস্যের হয়ে উঠে গেছে ওই যে ভারতের মনে করেন যে বর্ডার ওইটা ওই যে ভারতের লোকজন মনে করেন যে ওদিকে সবাই খাড়িয়ে আছে খালি ওই সালার বাটা সালারাও খালি

আর হারকে বিজিবি ভাইয়েরা সবাই মনে করেন যে এখানে এখানে বিভিন্ন জায়গাতে ওরা প্রস্তুতি হয়ে আছে সবাই তো পরিস্থিতি বিবেচনা করে বিজিবি হারা কে মনে করেন যে সান্তনা দিয়েছে আপনারা সবাই বাড়ি চলে যান আর যে কোনো সময় যদি ডাক আসে তো আপনারা সবাই যুদ্ধের লাগে পড়ে যাবেন তো বিজেপি ভাইরা সবাই হারা থাকছে আপনারা সবাই চলে যান দিলে তো ওদিকে বিএসএফ ভাঁটা করছে হারিয়ে দিকে সবাই মনে করেন যে বাড়ির দিকে যাওয়ার হাঁটা হাঁটে শুরু করে দেয় তো ভারতকে মনে করেন যে এটাই বুঝতে হবে যে ওরা একটু হারা বাংলাদেশকে কি মনে করেন আল্লাহকে হারাকে মনে করছে মানুষ খুশি করে না দেশি মনে করে না যে কোনো সময় তুচ্ছতা ছিল করে এটা ওটা করে হিট হিট করে কথা কইবে হারা কি বাংলাদেশের মানুষ এটাকে সহজে মেনে নিব যে ভাই মেনে নিব না হারা কিসে কম মনে করেন যে ওয়ারা আমাদের দেশ বড় হয়েছে দেখি আছে হারকে মনে করেন যে মনের একটা একতা আছে শক্তি আছে দর্শক মন্ডলী ভিডিও মনে করেন যে এখান থেকে হারা শেষ করে যে কোনো সময় যদি ডাক আসে ভারতের আগে শুনে দিতে আপনি রেডি আছেন তো চলেন শেষ করে দিই